তৃণমূল জমানায় রাজ্যে শিল্পের হতশ্রী দশার মধ্যে অশোকনগরে জ্বালানি তেল ও গ্যাসের সন্ধান মেলায় আশায় বুক বেঁধেছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। এবার সেখানেও রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলল কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক। তাদের দাবি, চার বছরেও অশোকনগরে তেল ও গ্যাস উত্তোলন কেন্দ্র তৈরির জন্য চিহ্নিত জমির লিজ কেন্দ্রকে দেয়নি রাজ্য সরকার, যার ফলে ওই জমিতে পরিকাঠামো তৈরির কাজ থমকে রয়েছে। গত উনত্রিশ জুলাই রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের এক প্রশ্নের জবাবে পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, অশোকনগর বাণিজ্যিকভাবে তেল ও গ্যাস উত্তোলনের জন্য পাঁচ দশমিক অট্টাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পরিকাঠামো তৈরির প্রয়োজন। সেজন্য দুই হাজার কুড়ি সালের দশ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকারের কাছে ওই জমি লিজ চেয়ে আবেদন করেছিল ওএনজিসি। সেই আবেদনে ওই বছরই একুশ অক্টোবর সম্মতি জানিয়েছিল কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক। এরপর পশ্চিমবঙ্গ সরকারের কাছে দুই হাজার তেইশ সালের এক ফেব্রুয়ারি ও দুই হাজার চব্বিশ সালের বারো জানুয়ারি দ্রুত অনুমতি দেওয়ার আবেদন করে মন্ত্রক। এমনকি গত চার জুলাই রাঁচিতে পূর্বাঞ্চলীয় কাউন্সিলের বৈঠকেও আলোচনা হয়। কিন্তু আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার পেট্রোলিয়াম মন্ত্রককে ওই জমির লিজ দেয়নি। এর আগে রেলের একাধিক প্রকল্পে অসহযোগিতার অভিযোগ উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে। অভিযোগ উঠেছে জাতীয় সড়ক সম্প্রসারণে অসহযোগিতার। এবার পেট্রোলিয়াম উত্তোলনে বাধা দেওয়ার অভিযোগ উঠল তাদের বিরুদ্ধে। ওদিকে রাজ্যের অসহযোগিতার জেরে অশোকনগরে পরীক্ষামূলকভাবে তৈরি তৈল উত্তোলন কেন্দ্রটি কার্যত পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। কয়েকজন নিরাপত্তারক্ষী ছাড়া কারও দেখা নেই সেখানে। বড় বড় জঙ্গলে ঢেকে গিয়েছে গোটা এলাকা।